আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের দীর্ঘ অপেক্ষার পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রাইমারি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট দশ হাজার দুইশো উনিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা সম্পূর্ণ নতুন সার্কুলার। আপনারা যারা দীর্ঘদিন অপেক্ষা করছিলেন প্রাইমারি সার্কুলার কবে দিবে, এই যে সার্কুলারটি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। এটি প্রকাশিত হয়েছে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে বিস্তারিত দেখানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল যাতে সবকিছু ভালোভাবে বুঝতে পারেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে। এখানে অস্থায়ী বলতে অনেকেই বোঝেন না অস্থায়ী কি। এখানে প্রথমে অস্থায়ী থাকবে, তিন বছর পরে আপনার স্থায়ী করা হবে। অনেক চাকরির ক্ষেত্রে এটি অস্থায়ী দেখা যায়, এটি ভয়ের কিছু নেই। এখানে অস্থায়ীভাবে নিম্নবর্তিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এটি প্রাইমারি সার্কুলারের প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করার সুযোগ পাবেন এবং পরবর্তীতে দ্বিতীয় ধাপে যেই জেলাগুলো, যেই বিভাগগুলো বাকি আছে সেগুলোর দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো এখানে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা, উপজেলা, থানার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে সর্বমোট পদসংখ্যা দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো উনিশটি পদে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডের বেতন স্কেল, খুবই ভালো মানের একটি বেতন স্কেল। বয়স সীমা দেখতে পাচ্ছেন তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। যারা বত্রিশ বছরের প্রার্থী আছেন তাদের এটাই সুযোগ আবেদন করার। এরপরে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ফোর পয়েন্ট স্কেলে টু পয়েন্ট টু ফাইভ ও ফাইভ পয়েন্ট স্কেলে টু পয়েন্ট এইট স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। যারা ডিগ্রি পাশ করছেন তারাও আবেদন করতে পারবেন, যারা মাদ্রাসা বোর্ড থেকে স্নাতক পাশ করছেন তারাও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সিজিপিএ স্কেলে যদি আপনার ফোর পয়েন্ট স্কেল হয়ে থাকে তাহলে স্নাতক পাশে আপনার টু পয়েন্ট টু ফাইভ হতে হবে এবং যদি ফাইভ পয়েন্ট স্কেল থাকে তাহলে টু পয়েন্ট এইট হতে হবে। এরপরে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। এখানে আবেদনের জন্য অনেকগুলো শর্তাবলী রয়েছে, এগুলো কেয়ারফুলি দেখবেন। এখানে প্রথমে যে শর্তাবলীটি রয়েছে, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং আবেদন শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো এখানে আপনারা আবেদন করার ক্ষেত্রে চেষ্টা করবেন প্রথমে আবেদনটি সেরে ফেলার জন্য, কারণ পরবর্তীতে সার্ভারের সমস্যা দেখা দিতে পারে। তো আবেদন করার জন্য D P E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আবেদন করতে পারবেন, অথবা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে আপনারা আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের ফি বাবদ একশো বারো টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এখানে আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে, তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে, ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি হতে পারবে এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। আমি আবারও বলছি, এটি প্রাইমারি সার্কুলারের প্রথম ধাপ। এখানে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলার সকল থানার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং যেই যেই বিভাগ বাকি আছে দ্বিতীয় ধাপে সার্কুলার প্রকাশিত হলে সেখানে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো কমেন্ট বক্সে করতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারে।